গেটের বাইরে জামাতে ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না।
আমরা ঢুকতে দিছি, আপনি আমাদের ঢুকতে দেন না।
নানা অনিয়মের অভিযোগ এনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেল। বিশ্ববিদ্যালয়ের মাওলানা ভাসানী হলের অতিথি কক্ষে বিকাল ৩:৪৫টার দিকে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী tanjila hossain boishakhi. এ সময় ভিপি প্রার্থী মোহাম্মদ শেখ সাদি হাসানও উপস্থিত ছিলেন। tanjila hossain boishakhi অভিযোগ করেন, তাজউদ্দীন হলে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, তালিকায় ভোটারদের ছবি নেই, ২১ নং হলে মব সৃষ্টি করা হয়েছে, জাহানারা ইমাম হলে স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলা হয়েছে। এছাড়া জামাত নেতার সরবরাহকৃত ওএমআর মেশিন আমরা চাইনি, কিন্তু ওই প্রতিষ্ঠানের সরবরাহকৃত ব্যালটেই ভোট হচ্ছে। ১০ থেকে ২০% ব্যালট শিবিরকে দেওয়া হয়েছে। মেয়েদের হলে একই মেয়ে বারবার ভোট দিতে গেছেন। শিবিরপন্থী সাংবাদিকরা মিসবিহেভ করেছেন ছাত্রদলের প্রার্থীদের সঙ্গে। সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, এটি কারচুপি ও প্রহসনের নির্বাচন, তাই নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি। নির্বাচনে শিক্ষার্থীদের রায়ের প্রতিফলন হচ্ছে না। উল্লেখ্য, ২১ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের ২১টি হল কেন্দ্রে ২২৪টি বুথে ভোটগ্রহণ চলে। কয়েকটি কেন্দ্র ব্যতীত বেশিরভাগ কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয় বলে জানা যায়। এবারের জাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা ১১,৭৪৩ জন।